বন্ধুরা, আমাদের সবার ফোনের মধ্যে Google Play Store অ্যাপ্লিকেশনটি দেওয়া থাকে, আর এই অ্যাপ্লিকেশনটি থেকে আমরা আমাদের দরকারি প্রয়োজনীয় যে কোনো রকমের আমরা গেমস বা অ্যাপ্লিকেশনস আমরা ফোনের মধ্যে ডাউনলোড করে থাকি, ইনস্টল করে থাকি এবং ফোনের মধ্যে ব্যবহার করে থাকি। কিন্তু আপনি জানলে অবাক হবেন, আপনার ফোনের ব্যাটারিটাকে এই প্লে স্টোরটি 3 দিন পর্যন্ত চালাতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনার ফোনের এই প্লে স্টোরের ভিতরে এমন কিছু হিডেন সেটিংস রয়েছে, যে সেটিংসগুলোকে আপনি ফোনের মধ্যে যদি করে দেন তাহলে এরপর থেকে আপনি একবার চার্জ করে আপনি আপনার ফোনের ব্যাটারিটাকে 3 দিন পর্যন্ত আপনি চালাতে পারবেন। আপনার ফোনের ব্যাটারির চার্জ তাড়াতাড়ি ফুরিয়ে যাবে না। এই বিষয়টি হয়তো আপনারা জানতেন না, কারণ আমরা প্লে স্টোর থেকে শুধু অ্যাপ্লিকেশন ইনস্টল করে থাকি এবং আমরা ফোনের মধ্যে ব্যবহার করে থাকি, কিন্তু আমরা এই বিষয়টি জানতাম না যে এই প্লে স্টোরের মাধ্যমে ফোনের ব্যাটারিটাকে 3 দিন পর্যন্ত বাড়িয়ে নেওয়া যায়। তো যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, লাল কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে একটি লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে একটি কথা বলে রাখতে চাই, আমি যে সেটিংসগুলো দেখাবো সেই সেটিংসগুলো আপনাকে সবগুলাকে কমপ্লিট করতে হবে। কারণ হচ্ছে এই সেটিংসগুলি একটি একটি দেখানোর পর লাস্ট, একদম ভিডিও লাস্টে যে সেটিংটি দেখাবো সেই সেটিংসটি আপনার মাথাকে ঘুরিয়ে দেবে। কারণ হচ্ছে সেই সেটিংসটি করলে আপনি বুঝতে পারবেন কেন প্লে স্টোরের ভিতরে এই সেটিংসগুলো করেছেন, কেন এই প্লে স্টোরের কারণে আপনাদের ফোনের ব্যাটারিটি 3 দিন পর্যন্ত চলবে। সেই সেটিংসটি আমি সবার লাস্টে দেখাবো। এখন আমরা প্রথম সেটিংটি করার জন্য ফোনের মধ্যে আমরা যে লোগো দেখতে পাই উপরে প্লে স্টোরের কর্নারে, এখানে আমরা চলে যাব। এখানে আমরা সেটিংসের মধ্যে যাব, এখানে আমরা নেটওয়ার্ক প্রেফারেন্সের মধ্যে ক্লিক করব। দেখুন এখানে চলে গেলাম। এখানে আমরা কয়েকটি হিডেন অপশন দেখতে পাবো, যার মধ্যে রয়েছে অটো আপডেট অ্যাপস। এই জায়গার মধ্যে আমরা ক্লিক করব। এটি হচ্ছে প্রথম সেটিং। এখানে আমরা দেখতে পাচ্ছি উপরের অপশনটি সিলেক্ট রয়েছে নীল কালারের, আপনারা দেখতে পাচ্ছেন update all apps over wifi or mobile data. এই অপশনটি সবার ফোনের মধ্যে বাই ডিফল্ট এভাবেই সিলেক্ট করে দেওয়া থাকে। আপনার ফোনের মধ্যে হয়তো 50টি বা 100টি অ্যাপ্লিকেশন রয়েছে। এই অ্যাপ্লিকেশনগুলি যখনই আপডেট আসবে তখন সেই অ্যাপ্লিকেশনগুলি আপনার কাছে কোনো পারমিশন চাইবে না। আপনার ফোনের মধ্যে সেই অ্যাপ্লিকেশনটি জরুরি হোক বা না হোক, সব ধরনের অ্যাপ্লিকেশন আপনার ফোনের মধ্যে আপডেট হয়ে যাবে আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে, আপনি বুঝতেও পারবেন না। এই অ্যাপ্লিকেশনগুলো যদি আপডেট হয়ে যায় আপনার ফোনের ডাটাও শেষ হয়ে যাবে এবং আপনার ফোনের ব্যাটারি কখন যে শেষ হয়ে যাবে ফোনের ব্যাকগ্রাউন্ডে আপনি বুঝতে পারবেন না। কারণ আপনার ফোনের মধ্যে প্রত্যেকদিন 20টি 30টি অ্যাপ্লিকেশন আপডেট হতেই থাকবে, কারণ এই অ্যাপ্লিকেশনগুলি সবসময় আপডেট লঞ্চ হতে থাকে। তো আপনার সবগুলো অ্যাপ্লিকেশন এখানে আপডেট করতে হয় না। তো আপনার যেই অ্যাপ্লিকেশনগুলিকে জরুরিভাবে আপডেট করতে হবে, যেমন ধরুন হয়ে গেল ইমো, মাই রবি বা ফটোস, আরও যে যে অ্যাপ্লিকেশনগুলোকে আপনাকে আপডেট করতে হয় সেই অ্যাপ্লিকেশনগুলোকে চাইলে আপনি নিজেও আপডেট করতে পারেন। কীভাবে আপডেট করবেন দেখিয়ে দেব। জাস্ট আপনি এখানে do not auto update apps এই অপশনটার মধ্যে ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনের মধ্যে ফোনের ব্যাকগ্রাউন্ডে আপনার এতগুলো অ্যাপ্লিকেশন, এগুলার যখনই আপডেট আসবে আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে সেগুলো অটোমেটিকলি আপডেট হয়ে যাবে না, যার কারণে আপনার অনেক অনেক এমবিও বাঁচবে আর আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপটিও বেড়ে যাবে। যদি কোনো অ্যাপ্লিকেশনকে আপনি আপডেট করতে চান, চার্জ বারে ক্লিক করুন। এখানে চার্জ বারের মধ্যে ক্লিক করে আপনি ইমো যদি আপডেট করতে চান, ইমোটাকে আপনি লিখে এখানে চার্জ করুন, ইমোটাকে এখান থেকে আপডেট করে দিন। যদি আপডেট আসে, আমার ইমো এইচডি রয়েছে, এখান থেকে চাইলে আমি আপডেট করে নিতে পারি। তো এভাবে আপনারা আপডেট করে নেবেন যে অ্যাপ্লিকেশনটি আপনাদের প্রয়োজন। এখন আমরা ফোনের মধ্যে করব 2 নাম্বার সেটিং, অনেকটাই বেশি ইম্পর্ট্যান্ট সেটিং আমরা এটিকে বলতে পারি। কারণ হচ্ছে আমি আপনাদেরকে বলি, প্রথমে আমরা প্লে স্টোরটাকে অন করব, কর্নারের যে লোগোটি রয়েছে এই লোগোর মধ্যে চলে যাব। এখানে আমরা প্লে প্রোটেক্ট যে অপশনটি দেখতে পাচ্ছি এর মধ্যে আমরা একবার টাচ করব। এখানে এই প্লে প্রোটেক্ট অপশনটি এখানে ফোনের মধ্যে বন্ধ রয়েছে। এখানে মেইন কারণটি হচ্ছে আপনি যখন আপনার ফোনের মধ্যে এই অপশনটিকে বন্ধ রেখে আপনি আপনার ফোনের মধ্যে কোনো রকমের অ্যাপ্লিকেশনকে ইনস্টল করবেন, সেই অ্যাপ্লিকেশনগুলোকে কোনোভাবে প্লে স্টোর বা গুগল কখনোই সেগুলোকে প্রোটেক্ট করতে পারে না, স্ক্যান করতে পারে না, যার কারণে সেই অ্যাপ্লিকেশনগুলার অনেক রকমের এমটি ফাইল আপনার ফোনের মধ্যে ক্রিয়েট হয়ে যায়, অনেক রকমের জাঙ্ক ফাইল ক্রিয়েট হয়ে যায় এবং বিভিন্ন রকমের ভাইরাসের অ্যাটাকের কারণে আপনাদের ফোনের ব্যাটারি এটাকে শেষ করে দেয়, অনেক তাড়াতাড়িতে আপনাদের ফোনের ব্যাটারি চার্জ ফুরিয়ে যায়। তো আমরা যে কাজটি করব, আমরা যদি আমাদের ফোনের সব রকমের অ্যাপ্লিকেশনকে আমরা প্রোটেক্ট করতে চাই এবং আমরা প্রাইভেসির ভিতরে থাকতে চাই, তাহলে আমরা যে কাজটি করব, আমরা টার্ন অনে ক্লিক করব। যখনই আমরা টার্ন অনে ক্লিক করব, আমরা এখানে সেটিংসের মধ্যে ক্লিক করব, আমরা এখানে দেখব এই দুটি অপশন অন রয়েছে কিনা। যদি অন না থাকে আমরা অন করব, ব্যাকে যাব এবং স্ক্যানে ক্লিক করব। এখানে আমরা স্ক্যান করে দেখব যে আমাদের ফোনের মধ্যে ক্ষতিকারক বা হার্মফুল কোনো অ্যাপ্লিকেশন রয়েছে কিনা। এখানে আপনি দেখতে পাচ্ছেন কোনো রকমের অ্যাপ্লিকেশন এখানে দেখাচ্ছে না। যদি এখানে টিক মার্কটি যদি না আসে, তাহলে আপনাকে এখানে যে অ্যাপ্লিকেশনটি সবচাইতে বেশি আপনার ফোনের জন্য ক্ষতিকর সেই অ্যাপ্লিকেশনটি দেখাবে, সেই অ্যাপ্লিকেশনটাকে আপনি চাইলে এখান থেকে খুব সহজে আনইনস্টল করে দিতে পারবেন। এখন আমরা ফোনের মধ্যে 3 নম্বর সেটিংটি করব। 3 নম্বর সেটিংটি করার জন্য ফোনের মধ্যে আমরা আবার প্লে স্টোর অন করব, আবার আমরা কর্নারে ক্লিক করব লোগোতে, এখানে আমরা সেটিংসের মধ্যে ক্লিক করব এবং আমরা এখানে জেনারেলে ক্লিক করব। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি নোটিফিকেশানস, নোটিফিকেশানের মধ্যে আমরা একবার টাচ করব। যখনই নোটিফিকেশানের মধ্যে আমরা টাচ করব, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো বাটন এখানে অন রয়েছে। এই প্লে স্টোরের অনেকগুলো এমন নোটিফিকেশন রয়েছে যেগুলোর কারণে আমাদের ফোনের ব্যাটারির চার্জ অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায়। তো আমরা আমাদের ফোনের ব্যাটারি চার্জ যেন অনেক লম্বা সময় ধরে আমরা যেন ব্যবহার করতে পারি, তার জন্য আমরা এই অপশনগুলিকে একটি একটি করে এখান থেকে বন্ধ করব, কারণ এগুলো আমাদের কোনো প্রয়োজনে আসে না, শুধু শুধু এগুলা ফোনের মধ্যে রয়েছে এবং আমাদের ফোনের ব্যাটারির চার্জ শেষ করে দেয় এই নোটিফিকেশনগুলোর কারণে। তো আমরা এগুলাকে এখানে বন্ধ করে দেবো। যদিও এখান থেকে আপনার কোনো নোটিফিকেশনের প্রয়োজন হয়, যেমন ধরুন আপডেট হয়ে যাওয়ার পর কমপ্লিট হয়ে গেছে, সেই নোটিফিকেশনটি দেখাবে, আপনার অ্যাকাউন্টের নোটিফিকেশন দেখাবে, তো সেগুলোকে আপনি চাইলে এখান থেকে অন করে রাখতে পারেন। আমার কোনো কিছুই লাগবে না এখানে, জাস্ট আমি সবগুলাকে বন্ধ করে দিলাম। এগুলাকে আমরা এখান থেকে কমপ্লিট করেছি। এখন আমি আপনাদেরকে বলেছিলাম লাস্ট একটি সেটিং দেখাবো, যেটির কারণে আপনি বুঝতে পারবেন যে আপনার ফোনের ব্যাটারি কেন 3 দিন এই প্লে স্টোরটি চালাবে। আমরা আমাদের ফোনে যে প্লে স্টোর রয়েছে সেই প্লে স্টোরটিকে আমরা এভাবে চেপে ধরে রাখবো। আমাদের ফোনের মধ্যে একটি I button আসবে বা অ্যাপ ইনফো লেখা থাকবে। আর যদি আপনার ফোনের মধ্যে সেটিংসটি যদি এভাবে না আসে তাহলে আপনি সেটিংসে যান, সেটিংসে যাওয়ার পর অ্যাপসের মধ্যে ক্লিক করুন, তারপর আপনি এখানে সি অল অপসের মধ্যে ক্লিক করুন, এখান থেকে গুগল প্লে স্টোরটাকে আপনি খুঁজে বের করুন। তো আমার ফোনের মধ্যে এভাবে যেতে হচ্ছে না, আপনার ফোনে এভাবে যেতে হবে না, জাস্ট অ্যাপ ইনফোতে আপনি ক্লিক করবেন বা আই বাটনে ক্লিক করবেন। যখনই আই বাটনে ক্লিক করবেন এরকম একটি অপশন চলে আসবে, এখানে নিচের দিকে যান, দেখুন এখানে রয়েছে ব্যাটারি ইউজ, আপনি এই জায়গাতে দেখতে পাচ্ছেন। এই ব্যাটারি ইউজের মধ্যে আপনি ক্লিক করবেন। যখনই ব্যাটারি ইউজের মধ্যে ক্লিক করবেন আপনি এখানে দেখতে পাচ্ছেন 19 মিনিট ধরে এটি আমার ফোনের ব্যাকগ্রাউন্ডে চলতেছে চার্জ হয়ে যাওয়ার পর। তো এটি আপনাকে এখানে ডিটেলসে দেখাবে। এখন এখানে মেইন বিষয়টি হচ্ছে ম্যানেজ ব্যাটারি ইউজ। আপনি এখানে প্লে স্টোরের ব্যাটারি ইউজ বেশি করাটাকে আপনি এখানে ম্যানেজ করতে পারবেন। যেমন ধরুন এখানে রয়েছে আনরিস্ট্রিক্ট, অপটিমাইজেড, তারপর হচ্ছে রিস্ট্রিক্ট। আপনি চাইলে এই প্লে স্টোরের ব্যাটারি ইউজটাকে আপনি বন্ধ করে দিতে পারেন, বা আপনি চাইলে এটির ব্যাটারি ইউজকে আপনি কমিয়ে দিতে পারেন। যেমন ধরুন এই অপশনটি অলরেডি সিলেক্ট রয়েছে, allow battery use in background without restriction, may use more battery. তো এটি আপনার ফোনের অনেক অনেক ব্যাটারিকে ইউজ করবে অনেক বেশি, কারণ এটির কোনো লিমিট আপনি সেট করেননি। যদি আপনি অপটিমাইজে এটিকে সেট করে দেন তাহলে এই প্লে স্টোরটি যেখানে আপনাদের ব্যাটারি ইউজ করার প্রয়োজন হবে সেখানে ব্যাটারি ইউজ করবে, বাকি সময়ে এটি ব্যাটারি ইউজ করা বন্ধ রাখবে। আর আপনি যদি রেস্ট্রিক্টেড যদি করে দেন তাহলে এটি কোনোভাবে কাজ করবে না, আপনার ফোনের কোনো ব্যাটারি ইউজ করবে না। তো প্লে স্টোরটি আমাদের প্রয়োজন হয় বিভিন্ন আপডেটের কারণে, তো আমরা এখানে অপটিমাইজে ক্লিক করে দিয়ে রাখবো। আর আপনার যদি এখানে ব্যাটারি সেভার নামে কোনো অপশন দেওয়া থাকে ব্যাটারি সেভারে ক্লিক করবেন। জাস্ট এই সেটিংসগুলি আপনি কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর আপনি যখনই আপনার ফোনটাকে একবার ফুল চার্জ করে এখন থেকে আপনি ব্যবহার করবেন, আপনি দেখতে পাবেন আপনার ফোনের ব্যাটারির চার্জ অনেক অনেক লম্বা সময় ধরে চলবে, 3 দিন পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।